আসলে ড্রাইভার ভাই শুধু শুধু তর্ক করলো, কারণ তিনি ইন্ডিকেটর ছাড়াই এখানে দাঁড়াইলো, অথচ তিনি মিথ্যা কথা বলতেছে যে উনি ইন্ডিকেটর দিয়ে দাঁড়াইছে। আসলে বামে দাঁড়াতে হলে তো আগে পিছে যারা আছে তাদেরকে একটু সিগন্যাল দেওয়া উচিত, তাহলে তো আর দুর্ঘটনাগুলো হয় না। কারণ হঠাৎ করে দাঁড়াই গেলে পিছে যারা আছে তারা তো সমস্যার সম্মুখীন হয়। কিন্তু উনি মিথ্যা কথা বলছে, যেহেতু আমি বলছি যে আমার কাছে রেকর্ড আছে, তারপরে একটু নরম কাটছে। ঠিক আছে। আসলে আপনি যে দাঁড়াইলেন কোনো ইন্ডিকেটর তো দিলেন না, ইন্ডিকেটর তো পরে দিলেন, আমার কাছে রেকর্ড আছে।
কি দিস না?
হ্যাঁ, আমি তো আপনার পিছনে ছিলাম,
আপনি কই আছিলেন? তো আপনি পিছনে থাকলে আপনাকে আমি কি এত বড় দুইটা গাড়িটা লইছি, আপনি দেননি? আমি ইন্ডিকেটর দেওয়া ছাড়া কেমন করেছি?
আপনি ইন্ডিকেটর এই মাত্র দিছেন,
আপনি অক্ষণ দিছেন নি, আপনি আমার গাড়ি চাপা, আপনি দেখেন গা, আপনি
এবার ভিডিও আছে তো। গাড়ি চালান, এত এত দামি একটা গাড়ি চালান, এইভাবে চালালে তো কেউ লাগাই দিবে। হ্যাঁ, এভাবে চালাইলে লাগাই দিব না পিছন থেকে কেউ?
আপনারা কি ছাড়েন?
আমি ছাড়ি না মানে?
আপনারা কি ছাড়েন?
গাড়ি চালান কিভাবে চালান? এটা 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 তো একটু প্রফেশনাল ড্রাইভারের কাজ হলো। আপনি এসে দাঁড়াই পড়লেন, ইন্ডিকেটর কিছু দিলেন না, ইন্ডিকেটর দিছেন তো আপনি পরে ড্রাইভার হইছেন। এই যাবেন কই ভাইয়া? এই বড় ভাই যাবেন কই? এদিকে কোথায়
New Market Teachers Training College সরকারি।
চলেন?
কত দিতে হবে?
150 টাকা দিন, 150 টাকা দিন, 150।
হ্যাঁ।
হ্যাঁ, বেশি যায় নাই তো ভাই, 200 টাকা ভাড়া আছে। 150 যাবেন?
150 টাকায়।
ওদিক যাবে না।
প্রিয় দর্শক, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির সাথে আজকে সকালে ড্রাইভারের সাথে একটু কথা কাটাকাটি হলো। তো তিনি আসলে ইন্ডিকেটর দেয়নি, কিন্তু তারপর তর্ক করলো। আপনারা দেখতে থাকুন।
জীবন কেন এত রং বদলায়। গুলিস্তান থেকে একটা ভাড়া নিলাম ঢাকা কলেজের সামনে, 150 টাকা ভাড়া। এখন আছি পুলিশের কোয়ার্টারের সামনে,
প্রিয় দর্শক, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়ির ড্রাইভারের সাথে আমার সকালে কথা কাটাকাটি হয়েছে। তিনি সিগন্যাল দেয়নি, তারপরে বলতে সিগন্যাল দিয়েছে। আপনারা দেখতে থাকুন।
দাঁড়াইবো, দাঁড়াইলো, কোনো সিগন্যাল টিগনাল কিছু দিল না।
আপনি যে দাঁড়াইলেন কোনো ইন্ডিকেটর তো দিলেন না, ইন্ডিকেটর তো পরে দিলেন, আমার কাছে রেকর্ড আছে।
কি দিস না?
হ্যাঁ, আমি তো আপনার পিছনে ছিলাম,
আপনি কই আছিলেন? তো আপনি পিছনে থাকলে আপনাকে আমি কি এত বড় দুইটা গাড়িটা লইছি, আপনি দেননি? আমি ইন্ডিকেটর দেওয়া ছাড়া কেমন করেছি?
আপনি ইন্ডিকেটর এই মাত্র দিছেন,
আপনি অক্ষণ দিছেন নি, আপনি আমার বাড়ির চাপা, আপনি দেখেন গা, আপনি মাইরা দেন
এবার ভিডিও আছে তো। গাড়ি চালান, এত এত দামি একটা গাড়ি চালান, এইভাবে চালালে তো কেউ লাগাই দিবে। হ্যাঁ, এভাবে চালাইলে লাগাই দিব না পিছন থেকে কেউ?
আপনারা কি ছাড়েন?
আমি ছাড়ি না মানে?
আপনারা কি ছাড়েন? হ্যাঁ।
গাড়ি চালান কিভাবে চালান? এটা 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 একটু প্রফেশনাল ড্রাইভারের কাজ হলো। আপনি এসে দাঁড়াই পড়লেন, ইন্ডিকেটর কিছু দিলেন না, ইন্ডিকেটর দিছেন তো আপনি পরে ড্রাইভার হইছেন। দেখছেন, আমার কাছে কিন্তু রেকর্ড আছে।